এগুলো কি রে?
ফুট।
কি?
জ্যাকফ্রুট।
জ্যাকফ্রুট? জ্যাকফ্রুট আবার কি?
কাঁঠাল।
তুই কি এক জামবাটি নিয়ে বসেছিস যে কাউকে দিসনি নাকি?
না।
তুই ওগুলো খেতে পারবি? হ্যাঁ?
হ্যাঁ।
কাঁঠাল খেতে ভালোবাসিস?
হ্যাঁ।
কই একটা খেয়ে দেখা দেখি।
দাঁড়াও ছাড়িয়ে।
ভালো খেতে?
হুম।
মিষ্টি?
এক কাঁঠাল খাবে চলে এসো। আমি এক বাটি কাঁঠাল নিয়ে বসেছি।
হ্যাঁ।
হ্যাঁ, দেখবে তো, আসো খেয়ে একবার দেখো, সুস্বাদু, টেস্টি টেস্টি।
Tasty tasty.
হ্যাঁ।
কাঁঠাল কেমন দেখতে হয়?
কাঁঠাল, কাঁঠালের গাটা কাটা কাটা।
কাঁঠালটা ছোট ছিল না বড় ছিল?
বড়,
কত বড়?
এত বড়।
হ্যাঁ।
হ্যাঁ।
আর এ কাঁঠালের এই কাঁঠালের কালারটা কেমন?
কাঁঠালের কালার
কাঁঠালের কালারটা কেমন? বাইরেটা নাই গাটা কাঁটা কাঁটা, বাইরের কালারটা কেমন?
সবুজ।
আর ভেতরটা কেমন? ভেতরের কালারটা?
ভেতরের কালারটা হলুদ।
হ্যাঁ, হলুদ। আর তুই কাঁঠালের ছবি আঁকতে পারবি?
হ্যাঁ।
পারবি?
হ্যাঁ।
তাহলে আমাকে আজকে একটা এঁকে দেখাবি খাতাতে।
হ্যাঁ।
কেমন?
হ্যাঁ।
পারবি তো?
হুম।
ঠিক আছে। তুই অতগুলো কাঁঠাল খেতে পারবি না।
হ্যাঁ, খেতে পারবো।
হ্যাঁ, খেতে পারবো?
হুম।
অতগুলো কাঁঠাল নিয়ে বসেছিস।
হ্যাঁ, বীজ ছড়াচ্ছি।
রেখে দিই।